1971 সালের 29শে মার্চ ময়নামতি ক্যান্টনমেন্টে 84 বছর বয়সী এক ভদ্রলোককে ধরে নিয়ে আসে হানাদার পাক সেনারা। তারপর ওই বৃদ্ধের ওপর চলে অকথ্য অত্যাচার, হাত পা ভেঙে পঙ্গু করে দেওয়া হয়। যখন তিনি যন্ত্রণাতে কাতরাচ্ছেন সামান্য জলের জন্য, খান সেনারা তার মুখে মূত্র বিসর্জন করে। এরপর খান সেনার দোসর এক Razakar ওই বৃদ্ধ মানুষটার চোখে কলম ঢুকিয়ে চিরতরে অন্ধ করে দেয়। না, অত্যাচারের মাত্রা এখানেই শেষ হয়নি। যখন তিনি যন্ত্রণাতে কাতরাচ্ছিলেন, এক জেনারেল বলে ওঠে, "এ বাঙালি, উর্দু মে বলো।" জানেন কে ছিলেন ওই অশীতিপর বৃদ্ধ? তিনি ছিলেন Dhirendranath Dutta, যিনি Pakistan এর পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা হোক। Bangladesh এর অনেকেই তাকে ভাষা আন্দোলনের পথিকৃৎ মনে করলেও অনেকেই এখন এই মানুষটিকে ভুলে গিয়েছেন। কি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কি Bangladesh, ধীরেন্দ্রনাথকে কেউ খুব একটা মনে রাখেননি। কিন্তু ফি বছর 21শে ফেব্রুয়ারি আসলেই তাদের বাংলা ভাষার প্রতি ভালোবাসা জেগে ওঠে। আর ধীরেন্দ্রনাথ দত্তের কি হলো? ধীরেন্দ্রনাথ এবং তার ছোট ছেলে দিলীপ কুমার দত্তকে হত্যা করা হয়। হানাদাররা ওনাকে মেরেও শান্তি পায়নি। কুমিল্লার কুখ্যাত Razakar আব্দুল করিম ধীরেন্দ্রনাথ দত্তের মরদেহ রাস্তায় ফেলে রাখে, যাতে ওনার গায়ে সবাই থুতু দিতে পারে। ওই সময় অনেকেই এর প্রতিবাদ করলেও Razakar আব্দুল করিমের বক্তব্য ছিল, এক মালাউন মারা গেছে, তাতে কি হয়েছে? আর এখন সেই Razakar জামাতি ডক্টর ইউনূস সরকারের দোসর হয়ে বসে আছে। বুঝতে পারছেন সমস্যাটা কোথায়?